আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه بلسان ولا بالقلم. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أطيعوا الله وأطيعوا الرسول. قال الله تعالى: القارعة ما القارعة وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. صدقت يا رب العالمين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة للكافر. رواه مسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا شفيعنا محمد. দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদিয়াছি গো তোমার, শুয়ে আছো মদিনাতে তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। সমস্ত তারিফ প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আমাদের সকলের পড়া উচিত আলহামদুলিল্লাহ। ভালো থাকি মন্দ থাকি, সমস্ত অবস্থায় আমাদের আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করা উচিত। সমস্ত দরুদ সালাম সেই মহান সেই নবীর দরবারে, যাকে সৃষ্টি করা না হলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হতো না, তার প্রতি দরুদ সালাম নিয়ে সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আজকে দুটি আয়াত তেলাওয়াত করেছি। একটি হলো আতিউল্লাহু ওয়া আতিউর রাসূল। আমাদের মূল কাজ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য, তাকে ভালোবাসার জন্য। আর আল্লাহকে ভালোবাসতে হলে সর্বপ্রথম আমাদেরকে ভালোবাসতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সেই নবী, মহান নবী আমাদেরকে যে কতটা ভালোবাসেন সেইটা আমরা ঠিক ভালোভাবে জানতে পারবো সেই কিয়ামতের দিন, সেই কঠিন কিয়ামতের দিন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। মহাপ্রলয়, মহাপ্রলয় কি? মহাপ্রলয় সম্বন্ধে আপনি কি কিছু জানেন? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। মানুষ শুধু নিজের কথা ভাববে, সন্তান তার মা বাবাকে চিনবে না, মা বাবা তার সন্তানকে চিনবে না। কতটা ভয়ানক একটা দিন। সেই দিন সমস্ত মানুষ, পুরো পৃথিবীর মানুষ শুধু বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি। আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ, আমাদেরকে বাঁচাও আল্লাহ। সেদিন কারু কারু কথা মনে থাকবে না, কেউ কাউকে চিনবে না। এমন একটি কঠিন দিনে সবাই ছোটাছুটি করবে এক গ্লাস পানির জন্য। সবাই এমন চিন্তায় থাকবে। সেই দিন ছোটাছুটি করতে করতে সবাই যাবে হযরত আদম আলাইহিস সালামের কাছে। হযরত আদম আলাইহিস সালামকে বলবে, হযরত আদম আলাইহিস সালাম, আপনি তো আমাদের প্রথম নবী, মহান নবী, আপনি একটু আল্লাহকে বলেন না যদি আমাদেরকে সাহায্য করা যায়। হযরত আদম আলাইহিস সালাম বলবে, সেই দিন জান্নাতের ভিতর আল্লাহ তাআলা ওই নিষিদ্ধ গাছের ফল খেতে আমাকে নিষেধ করেছিল, আমি শয়তানের ওয়াসওয়াসায় ওই নিষিদ্ধ গাছের ফল খেয়েছি, কি জানি আল্লাহ আমাকে এই অপরাধে কেমন শাস্তি দেবে, আমি পারবো না। এমন সময় সবাই যাবে হযরতে মুসা আলাইহিস সালামের কাছে। হযরতে মুসা আলাইহিস সালাম বলবে, আমিও পারবো না, সেই দিন ফিরাউনের একজন লোককে আমি থাপ্পড় মেরে দুনিয়া থেকে মেরে ফেলেছিলাম, আমিও আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, আমাকে আল্লাহ তাআলা কি করে আমি জানি না। এমন সময় সব পুরো পৃথিবীর মানুষ দৌড়ে যাবে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বলবে, হে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি তো আমাদের জাতির পিতা, আপনি কিছু একটু করেন না। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, এখানে সেখানে ছোটাছুটি করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। তোমরা যদি বাঁচতে চাও তাহলে একমাত্র মেন জায়গায় যাও, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তোমার আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তখন সবাই দৌড়ায়া যাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুঁজতে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে গিয়ে দেখবে আরশে আজিমের মধ্যে কে যেন ইয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে ডাকতেছে, কে যেন সিজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতেছে। তখন সবাই দেখতে পাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আরশে আজিমের মধ্যে সিজদারত অবস্থায় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতেছে। তাহলে ভাবুন, আমার আপনার নবী তার উম্মতকে কতটুকু ভালোবাসে, কতটুকু ভালোবাসলে সেই কঠিন কিয়ামতের দিনে যেই দিন কেউ কাউকে চিনবে না, সবাই শুধু নিজের কথা ভাববে, শুধু বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, সেই দিনে কিনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আপনার নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তিনি শুধু বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। তাহলে আমাদেরকেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক এইভাবে ভালোবাসা দরকার, যেমন ভাবে তার সাহাবী হযরত আবু বক্কর খলিফা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান, হযরত আলী যেভাবে ভালোবাসেছিলেন, আমাদেরকে সেইভাবে ভালোবাসা দরকার। এখন আসি এমন কথাই, আমরা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারি তবে আল্লাহ তাআলাকে ভালোবাসতে পারবো। আল্লাহ তাআলা বলেছেন, যদি আমাকে অনুসরণ করতে চাও, আমার কথা মানতে চাও, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। তিনি হলেন আমাদের আদর্শ, তিনি আমাদের চরিত্রের মডেল, তাকে আমাদেরকে অনুসরণ করা দরকার।
আমরা আশা করছি সকলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব অনেক ভালোবাসবো। এখন আসি আরেকটি কথাই, আমরা এখন শুনবো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। হযরত ওমর এমন একজন খলিফা যিনি কিনা কোনো বিন্দুমাত্র অপরাধ মেনে নিতে পারতেন না, তাকে ঠিকভাবে সাজা দিতেন। এমনকি নিজের ছেলেকে, নিজের সন্তানকে কিনা তিনি দুনিয়া থেকে মেরে ফেলেছিলেন, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন। তার সন্তান মদ্যপান করায় তিনি তাকে হযরতে ওমর, সবাই হয়তো ভেবেছিলেন যে হযরতে ওমর তার সন্তানকে কিছুই বলবেন না, কিন্তু না, তিনি তাকে 100টা চাবুকের বাড়ি দেওয়ার জন্য 70টা মারার পরে হযরতে ওমরের সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এমতো অবস্থায় তার দাফনের ব্যবস্থা করা হলো। তাকে কবর দিয়ে আসার পরে হযরতে ওমর কিনা এমন একজন খলিফা যিনি কিনা কবরের উপরও 30টা চাবুকের বাড়ি মেরেছিলেন। আমাদের উচিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, তার আদর্শ অনুযায়ী আমাদের জীবনকে গড়ে তোলা, আমাদের জীবনকে তার আদর্শ, তিনি কিভাবে করতে বলেছেন আমাদেরকে। আর জান্নাত পাওয়া অতটা সহজ না। জান্নাত পাইতে গেলে আমাদেরকে সকল ইবাদত করতে হবে, কোনো গুনাহ করা যাবে না। তো আমরা সকলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো এবং আলোচনার যা যা বলা হয়েছে সকলে আমল করার চেষ্টা করব। এই কথা বলে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Asahre.